ভেলোসিটির সাথে অ্যাকুরেসির কোনো প্রকার কোনো সম্পর্ক নাই। ভেলোসিটি কি এবং অ্যাকুরেসি কি এটা বুঝতে হবে। একটা গান থেকে যদি আপনি ভালো অ্যাকুরেসি পেতে চান, অনেকগুলো বিষয়ের উপর আপনাদের ধ্যান দিতে হবে, নলেজ রাখতে হবে। তাহলে অবশ্যই আপনারা লো ভেলোসিটির গান বলেন এবং হাই ভেলোসিটির গান বলেন, দুটো গান থেকেই আপনারা ভালো অ্যাকুরেসি পাবেন। আসসালামু আলাইকুম, Differentshootingbd এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কি টপিকের উপর ভিডিও। তো ভিডিওর শুরুতে আমি সবসময় যে কথাটি বলি সেটা হচ্ছে, ভাই আমার যত সাবস্ক্রাইবার আছে বা যারা আমার সাবস্ক্রাইবার না, আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন। দেখার পর যদি মনে হয় আপনারা কিছু শিখতে পারছেন বা জানতে পারছেন অজানা কোনো তথ্য, তাহলে বিনীতভাবে অনুরোধ থাকবে ভিডিওতে কমেন্ট করতে না পারেন অন্তত একটা লাইক করেন, আর ভিডিওগুলো সবার মাঝে শেয়ার করবেন যেন অন্যরা দেখে উপকৃত হয় এবং অজানা তথ্য জানতে পারে। তো যাই হোক, সবার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা রেখে আমি ভিডিওটা শুরু করতেছি। তো এখানে আমার এই চ্যানেলের অনেক ভিডিওর ভিতর আপনারা ম্যাক্সিমাম লোক কমেন্ট করেন যে হাই ভেলোসিটির গানে অ্যাকুরেসি ভালো এবং লো ভেলোসিটি গানের অ্যাকুরেসি ভালো না। আসলে ভাই আপনাদের এই ধারণাগুলো ভুল, বা এই ধারণাটা সম্পূর্ণ ভুল, ভ্রান্ত ধারণা। ভেলোসিটির সাথে অ্যাকুরেসির কোনো প্রকার কোনো সম্পর্ক নাই। ভেলোসিটি কি এবং অ্যাকুরেসি কি এটা বুঝতে হবে। ভেলোসিটিকে সংক্ষেপে এফপিএস বলা হয়। এফপিএস মানে হচ্ছে ফিট পার সেকেন্ড। আপনার গান থেকে যে প্যালেটটা বের হয়, যে গতিতে বা যে প্রেসারে বের হয়, এই প্যালেটটা প্রতি সেকেন্ডে কত ফিট পর্যন্ত যাবে এটাকে এফপিএস দ্বারা প্রকাশ করা হয়। আশা করি বুঝতে পারছেন। তো এখানে এফপিএস হচ্ছে পাওয়ার বা প্যালেটের গতি বা আপনার গানের শক্তি। এখানে এফপিএস এর সাথে অ্যাকুরেসির কোনো প্রকার কোনো সম্পর্ক নাই। গান থেকে আপনারা ভালো অ্যাকুরেসি পেতে চান, সেক্ষেত্রে আপনি যদি একজন নতুন শুটার হয়ে থাকেন বা নতুন শুটিং প্র্যাকটিস শিখতে চাচ্ছেন, এই গানটা ভালো ব্র্যান্ডের কিনা বা ভালো মানের কিনা, গানের ব্যারেল সম্পর্কে জানতে হবে, গানটা সম্পর্কে জানতে হবে, গানের রিয়ার সাইড, গানের ফ্রন্ট সাইডের কাজ কি, হ্যাঁ, গান কিভাবে জিরো করতে হয়, রেফারেন্স পয়েন্ট, এমিং পয়েন্ট, হ্যাঁ, এই যে বিষয়, একটা গানের ভিতর অনেকগুলো বিষয় চলে আসছে, হ্যাঁ, এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে ভাই, যদি আপনি ইনডোরে প্র্যাকটিস করেন অথবা আউটডোরে প্র্যাকটিস করেন, সেক্ষেত্রে রেঞ্জ থাকে, একটা দূরত্ব থাকে, আপনি কতটুকু দূরে তো বজায় রেখে আপনি শ্যুট করবেন বা কত মিটার আপনি শুটিং প্র্যাকটিস শিখতে যাচ্ছেন, ওই রেঞ্জ অনুযায়ী আপনাদেরকে সঠিক প্যালেট নির্বাচন করতে হবে। যেমন 10 মিটারের জন্য একটা প্যালেট, যখন আপনারা 20 মিটারে যাবেন তখন ওই প্যালেটটা আর ব্যবহার করতে পারবেন না। 20 মিটারের জন্য আপনাদেরকে হেভি গ্রেনের একটু প্যালেট ব্যবহার করতে হবে। আবার 20 মিটার থেকে যখন আপনারা 30 মিটারে বা 40-50-এ যাবেন, এরকম করে আস্তে আস্তে আপনাদেরকে হেভি গ্রেনের প্যালেট আপনাদেরকে ইউজ করতে হবে। দূরত্ব অনুযায়ী আপনাদেরকে প্যালেট নির্বাচন করতে হবে। আমি এক কথায় আপনাদেরকে সংক্ষেপে বোঝাতে চাচ্ছি, আপনি ইনডোর এবং আউটডোর যেখানে যেই পরিবেশে আপনি শুটিং প্র্যাকটিস করেন না কেন, আপনি আপনার রেঞ্জ অনুযায়ী আপনি গানের প্যালেট আপনি সঠিক প্যালেটটা আপনি নির্বাচন করবেন, তাহলে দেখবেন আপনি ইনডোরেও ভালো অ্যাকুরেসি পাবেন এবং আউটডোরেও ভালো অ্যাকুরেসি পাবেন। আপনি একজন নতুন শুটার, গানটাও আপনার ব্র্যান্ডের, প্যালেট আপনি ইম্পোর্টেড প্যালেট ব্যবহার করছেন, আপনি ভালো অ্যাকুরেসি পাবেন না নতুন অবস্থায়, কখনোই না। কেন? নতুন গানে ব্যারেল কিন্তু আপনার জাম থাকে, খাঁজ কাটা থাকে, এই ব্যারেলটা ফ্রি হতে অনেক সময় লাগে। দেখা গেছে 400-500 বা 600-700 প্যালেট ব্যবহার করার পর এই গানটা থেকে ভালো অ্যাকুরেসি আসে। এক কথায় অনেক বিষয় আছে, আপনার গান, আপনার এমিং দক্ষতা, শুটিং দক্ষতা, আপনার স্কিল, আপনি ইম্পোর্টেড কোন ধরনের প্যালেট গানে ইউজ করতেছেন, কত মিটারে শুটিং প্র্যাকটিস করতেছেন, ডিস্টেন্স কত, ইনডোর আউটডোর, এগুলো সবগুলো বিষয় আপনাদেরকে জানতে হবে এবং গান সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ নলেজ রাখতে হবে। তাহলে আপনারা লো ভেলোসিটির গান বলেন আর হাই ভেলোসিটির গান বলেন, দুইটা গান থেকেই আপনি ভালো অ্যাকুরেসি পাবেন 100%। আর এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনি কিছুই না জানেন তাহলে কোনো গান থেকেই আপনি ভালো অ্যাকুরেসি পাবেন না। যত দামি গানই আপনাকে দেওয়া হোক না কেন, যত হাই ভেলোসিটির গানই আপনাকে দেওয়া হোক না কেন, আপনি কখনোই ভালো অ্যাকুরেসি আপনি ওই গানগুলো থেকে পাবেন না। আমার যে বাস্তব অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থেকেই আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করলাম এই ভিডিওতে যে গানের অ্যাকুরেসি শুধু গানের উপর নির্ভর করে না, অনেক কিছুর উপর নির্ভর করে, অনেকগুলো বিষয় নিয়ে গানের অ্যাকুরেসি। তো এই ছিল ভাই আজকের ভিডিও, জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।